গাইস, আজকে আমি মিস্টার ত্রিপুলার বাইরের মতন কঠিন একটা মিশন চ্যালেঞ্জ করতে যাচ্ছি। খালি শুধু ছেলে এনিমিকে মারার চ্যালেঞ্জ, নো কোনো গার্লস, মানে কোনো মেয়েকেই মারবো না, কারণ ছেলে এনিমিকে পারলে ইয়া। এই যে গেছে আমার সামনে একটা এনিমি, গান চেঞ্জ ফায়ার ডাউন করে ফেলে আছে। হ্যাঁ হ্যাঁ, এটা তো ছেলে এনিমি, তাই তো কাম হয়ে গেছে গা। হাই হাই গাইস, কিলটা নিয়ে ফেলে আছে। চ্যালেঞ্জটা আজকে কমপ্লিট করে আমি বুয়াই নাই দেখামু। মোটামুটি লুটপাতি কইরা নই গাইস। এই যে আর একটা নেমে গাইস ফালিয়ে দিয়াছি, এটাও তো ছেলে। আজকে আমি মরতাম না, আজকে আমি চ্যালেঞ্জ কমপ্লিট করে পরে মরতাম। হ্যাঁ হ্যাঁ, এক সিমেন্ট পায়ে ফেলেছি। এখন আমার সামনে কেরা? এই যে একটা নেমে গাইস, এটা তো পুলা এনিমি, এক গুলু গুলু ওয়াল ওরাই তো আমার মাইরা হালাইছাল গাইস। গান চেঞ্জ কেরা ফালাই দিল? কেরা রে কামটা করলো? আমার মুখে থেকে খাবারটা তুলে নিয়ে গেল কেরা? নতুন ডফে নাকি একটা জিলিক পাড়া গান থাকে, এ পুচি টুকু শিপখিয়ার্স। নতুন ডফে নাকি একটা জিলিক পাড়া গান থাকে, তো জিলিক পাড়া গান কোনে পাইছি এখন ম্যাক্স করেন। এই কোনে থেকে আমার মেরে দিল, আমার প্রথমে মেরে দিল। হ্যাঁ, এই আমার সামনে একটা এনিমি, গান চেঞ্জ একটা ফালে দিয়েছি। ইয়া লাগাইছি, ওটা তুই ডাউন করতে কিল ডাল তো করে। এটা কোন থেকে আইলো? হায়, পরে তো মরে গেছাল গা। গাইস, আমি তো কোনো মেয়ে এনিমিটা মারতাম না গাইস। এটা কোন থেকে আবার উড়ে হে গাইস, দেখি তো গাইস, এটা পুলা নাকি মেয়ে, এটা কেরা জানে গাইস। আমি কিল করে হালাই, মরে না কে, মরে না কে রে গাইস? এটা মেয়ে কিল করার পারলে মেয়ে নাকি পোলা, আমি জানি না, এটা তো পোলাও থাকা হারে। তা কিল করার ফলে চ্যালেঞ্জ কে চ্যালেঞ্জ? হ্যাঁ, কিল করার ফলে বিয়ারাঙ্কে 16টা ম্যাচ স্টার্ট দিয়েছে, ব্যাগ 20টাই ম্যাচ খাইছি। আমি কি পুলা নেমে মারা হামু? আমি যে চ্যালেঞ্জ করবা নি গাইছে, মেয়ে নেমে বটলি অন্যায় তো আমি মারমু। আইছে, আমি পুলা নেমের লগে পাই না, আমার প্রথমে মাইরা দিছে। হি যে গাইছে, হেন বেন্ডিং মেশিন কোন দিক গুলো গুলু গুলু ওয়াল পরে মাইরা হালাইছা। করে দুই তিনটা যদি আমি বেড়াই দিলাম পারমু। ইয়া লাগাইছে, ইয়ে মেয়ে নেমে দিয়ে গেছে, এটা মারতাম না থাকা। ইয়ে ইয়ে ও যেটা হো দে হেট না গেছে। আরে এনে মারতাম না তাহলে আমি কোনটা মারতাম? তো পোলা নিয়ে মারবারই পাম না। ইয়ে বটলি মারমু। ওহো, আমি তো চ্যালেঞ্জ করবার নিয়ে গেছিলাম, থাকিয়া মিস্টেক হয়ে গেছে। আর বটলা নেমে দেখলো, কিল তো পাইলাম একটা ফিরে ফিরে। গাইস, এনে কেরা রিভাইভ দিতেছে? আমি এখন থেকে আমি চ্যালেঞ্জ সঠিকভাবে নিয়মে পালন করব। রিভাইভ দিয়ে অনেকগুলো পালাইছে মায়ের। হ্যাঁ হ্যাঁ, এই যে এখন দেখল পুলা নি, এটা মেয়া, এ থাকে ফিরি ফিরি কিল পাইছে। ইয়ে বটলি তো পুলা নেমে পাই না যে হাত প্লেয়ার পরে। আল্লাহ, বিশাল আকারের সংগ্রাম একটা বাজছে। এনে থেকে আমি টিম ওয়াই বাঙ্গে আমার কোন থেকে আবার গুলি করতে গুলু হায় হায় গেছে যে এখানে একটা এনিমি আইতাছে, গুলি লাগতাছে না কে? ও গাইস, কোনো মতে বাস গুল ওয়াল আবার পেছন দিকে গুলি করতেছে গুল। হায় হায়, আমি কমে যাব, কয়টা বেড়াই ধরছে আমার, চার পাঁচটা একবার বেড়াই ধরছে। আগে পলাইনো কোনো মতে গুল ওয়াল পরাই মেলা হয়েছে মেয়ে এনিমি। এটা তো বেশি বেড়া বেড়া করতেছে, এটা না আগে সরাই হেলা এলা রেবা করতেছে কে মনে হয় এটা কম্পিউটার প্লেয়ার থাকা, এটা সাইরে দি না। ইয়ে আমার টুকন আছে দি, টুকন দি গ্রেনেড করি তো একটা এলা মরে নাকি 62 আবার এলা কিচ্ছু এলা নাকি। এই যে আরেকটা ফালাইছে টিম হয় বান, তুমি কমে হিন যাবা আমারে ফালাই দে গাইস। থাক গাইড আমার এতক্ষণ খুব জ্বালাইছে, খুব জ্বালাইছে। হ্যাঁ, আমার এতক্ষণ জ্বালাইলি না, এখন গা ফালাই দিছি না, এতক্ষণ আমার এই গুলি কইরে একবার মাইরে হালা বানাইছিল। চ্যালেঞ্জ আগে কিল মিল করা হালি বাস। ইয়ে কোন থেকে আবার গুলি করতেছে, হাই হাই বা গো গুল গুল পরে আমার মাইরে হালাইতেছে গাইস। চালু করে আমি পলাই। ইয়া এনে একটা বটলি প্লেয়ার দিয়ে গাইস ফিরে একটা কিল সব মেডিটা পেঁচায় এনে এই কিলটা নিয়ে দি নিয়ে কনে গেল ওটা। হায় গেছি যাইতাছে আবার গা একটু গোনে পাড়া দে ফায়ার গাইস ডাউন হইলো না কে, কনে পলাইতাছে, তুই পলাইয়া কনে যাবি? হ্যাঁ গান চান্স টিম ওয়াই বাউন্ড বাউন্ড করে ফেলিয়ে আছি। ইয়া হিট লিস্টটা মারিয়া নয় গাইস, কো হিট লিস্ট কই যে পাইয়া ফেলিয়ে আছি। এনিমি কনে গেল আজকে, এনিমি খোঁজা খোঁজা আজকে চ্যালেঞ্জ কমপ্লিট করবো। আর বুগুলো তো একটা এনিমি দেখতাছি, ডুব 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 একটা ফালাই দিয়েছি। হ্যাঁ গাইস, এখন খালি চ্যালেঞ্জ কমপ্লিট করবো একতলা। হ্যাঁ ইয়ে গাইস, আগে মেডিটেটে নিয়ে নিলাম। এ টোটাল তো কিনন যায় না, এলকা এটা বাউন হয়েছে। ইয়ালা এটার মধ্যে মাইন আছে গাইস, একটা একটা লাল বাতি দিছে জ্বালাইয়া। এটা কোনটি গাইলো আগে এটা মারতাম না, আজকে চ্যালেঞ্জ কমপ্লিট করবাম গাইস। এখন আপনারা কমেন্ট যে গিয়া আমি সবসময় গাইস মেয়ে এনিমি মারি, পোলা এনিমি কেন মারি না গাইস? তো পোলা এনিমি হচ্ছে পুরো প্লেয়ার, ওগুলো লগে পাই না, মুভমেন্ট স্পিড গাইস আমার সাথে বেশি, বটলিরা তো বটলিরা গাইস আমার লগে পায় না, তার লেগে গাইস আমি বটলি এনিমি মারি। তো গাইস আমি 15টা ম্যাচ স্টার্ট দিছি, 20টা মাইনাস খাইছি। ও তেরে ইয়ে সকিনা মেয়েটা কনে যায় আজকে, এটা পেছনে পেছনে যাম। হ্যাঁ হ্যাঁ, তুমি কনে যাবা? গুলো আটকিল নাকি গাইস? ওয়ালে না আটকিল কি হবো, ওয়ালে তো আটকিব। এই যে এখনকার ওয়ালটা পয়রা নাকি এই আটকা পড়ছে। হ্যাঁ হ্যাঁ, এটা তো বেশি চিলিং বিলিং করতেছে, এটা একটু একটা গ্রেনেড মেরে দিছে এখন খালি খারাপ ফুট টাইম মরে মরলো নাকি। হেডশট লাগতেছে না, এটা তুই কনে যাবে আমার থেকে পালে? তুই খালি এমপিন খালি কনে আমার কোঠায় নেই পড়ছে, আমার অন্য একটা ক্রোহীন এলিয়ানের জগতে নেই পড়ছে। তুই এখন কনে যাবি আমার মাইরে? হ্যাঁ হ্যাঁ, তোর আজকে মাইরে এই জায়গাতে আছে কাঞ্চেন্স ফায়ার টিম ওয়াই ফাউন্ড খাউন। হ্যাঁ এখন লাইক দিতেছ তুই কনে গেলি আমার থিয়ে? এই যে গাইস, এনে আমার একটা এনিমি আছে, এনিমিটা মনে হয় ফাইট করতেছে। এই যে এলা হেডশট লাগতেছে না, গুল গুল ওয়াল পোড়ায় আমার মাইরা হয় চালু করে আমি পলাই।
তার লিগে তো পোলা এনিমি মার, মেয়ে এনিমি মারা ভালা আসাল। গাইস, চালু করে মেডিটা করে নু, নইলে আমার এখনই উপরে পাঠাই দিব। তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ, শেষ, এ কের শেষ, হ্যাঁ? হগল আমি খেলা শুরু করতেছি, কের শেষ এখন? হ্যাঁ, হুদাই শেষ না? আমার খেলা এখন উঠছে, আমি এখন খালি এখন আমার খেলা শুরু করতেছি। জান কিন্না কুলায় উধার দিছে, জুন টানা দুইটা আমার পেছনে যে লাগছে, ওয়াল মোয়াল ফাটাইতেছে, গুল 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 ওয়াল। একটু একটু দেরি হইলে মাইরে হালাইতো, এলা আবার ওয়াল ফাটাইতেছে, দে হয় নাকি ডাবল ওয়াল মেরে নিলাম। এখন কা ফাটাইবে আবারই, ইয়ালা আবার ফাটাইতেছে। এ নাকি আমার বাঁচপার নিগে দিব না, হি যে এখন এটা পইরে এ মরলো নাকি এ। গাইস, আমি চ্যালেঞ্জ এই পর্যন্তই শেষ। তো আমি আইছিলাম আজকে সেরা এনিমি মারবার নিগে, সেরা এনিমি একটাও মারা হারলাম না। দেখছো নি গাইস, সেরা এনিমি মারবার নিগে আলে আমার উপরে পাঠাই দেয়। এই মেয়েটারে মারো নাকছিল, এটা বটলি আসাল। এখন আমি লবিতে যাই বয়ে থাকি গে।